আসসালামু আলাইকুম এভরিওয়ান। শীতের শেষ গরমের শুরুতে এসি ওপেন করার পর এসি চলে কিন্তু ঠান্ডা হয় না, সেক্ষেত্রে কি প্রবলেম অনেকেই জানে না। আজকে আপনাদের মাঝে দেখাবো হচ্ছে এসিটার কি প্রবলেম। তো আমরা এখন লিক রিপেয়ারের জন্য এসির ইনডোরটা ওপেন করতেছি। টিভি খেয়াল করো, এখন হচ্ছে ইনডোরটা খোলা হইতেছে। এই যে এদিকে দেখো, এই যে এই জায়গাগুলো লিক হয়ে যায় সাধারণত। যে কোনো সময় দেখা গেছে যে এসি 2-1 বছর গেলেই দেখা গেছে যে এসির যে এলবোগুলো আছে এলবোগুলো অনেক সময় লিক হয়ে যায়, বন্ধ করে দেয় পরে। যেহেতু আমরা এখন অন্য আরেকটা কম্প্রেসার দ্বারা বায়ু ঢুকাবো, তার জন্য যে মোটা মাথাটা হচ্ছে ব্লক করে জ্বালাই করে দিচ্ছি, আর এই মাথা দিয়ে হচ্ছে যে পাইপ দিয়ে তারপরে হচ্ছে যে প্রেশার ঢুকাবো। তো এখন হচ্ছে এই মাথাটা জ্বালাই করে দেব। এই যে এখন হচ্ছে যে মিটারে হচ্ছে প্রেশার উঠাচ্ছি, এটা হচ্ছে কম্প্রেসার। দেখা গেছে এই কম্প্রেসারের মাধ্যমে দেখা গেছে যে কন্ডেন্সারের ভিতরে এখন বায়ু ঢুকিয়ে তারপর হচ্ছে যে এই কন্ডেন্সারের লিকটা বের করব। যদি কখনো চেম্বার লিক হয়ে যায় সেক্ষেত্রে এই জায়গাগুলোতে তৈল গামানো থাকে। তো আপনারা দেখেন এই জায়গাটা হচ্ছে যে তৈলে বেড়ে গেছে। এটা হচ্ছে আমাদের প্রেশার কমপ্লিট হয়েছে। এখন হচ্ছে যে আমরা হচ্ছে যে পানিতে ভিজাইতেছি।
তো করা যায় না।
আর ওটাও আরও পানি দরকার ছিল, আরেকটা বালতিতে পানি নিলেও। তো এভরিওয়ান দেখেন এই যে এই জায়গাটাতে হচ্ছে যে এই যে বুড়বুড়ির মতো উঠতেছে, এই জেনারেল এসির এই প্রবলেমটার জন্যই দেখা গেছে যে গ্যাসটা বারবার বের হয়ে যায়, গ্যাস বড় সমাধান হয় না। তো যদি আপনারা ভালো টেকনিশিয়ান দ্বারা এইভাবে যদি রিপেয়ার করে নেন, আলাদা বায়ু প্রেশার দ্বারা প্রেশার দিয়ে পানিতে চুবে, তাহলে আর কখনই গ্যাসের প্রবলেমে পড়বেন না। তো আমরা যেহেতু এখন লিকটা পেয়ে গিয়েছি, এখন দেখা গেছে যে এটা হচ্ছে যে জ্বালাই করে দিব, এই পুরোটা যতগুলো এলবো আছে সবগুলো এলবো জ্বালাই করে দেবো। দেখা গেছে একটা এলবোতে লিক হয়েছে, এখন যদি একটা এলবো জ্বালাই করে দিই তাহলে অন্য যে এলবোগুলো আছে ওগুলোতেও অনেক সময় প্রবলেম দেখা দিতে পারে। তো এখন আমরা পুরো যতগুলো এলবো আছে সবগুলো এলবো জ্বালাই করে দিব। তো এভরিওয়ান, যেহেতু আমাদের জ্বালাইয়ের কাজ কমপ্লিট হয়েছে, আমরা এখন নতুন করে আবারও দেখা গেছে যে প্রেশার দিয়ে পানিতে চুবাচ্ছি। এভরিওয়ান, যেহেতু আমাদের জ্বালাইয়ের কাজ কমপ্লিট হয়েছে, লিকটাও পুরোপুরি রিপেয়ার হয়ে গিয়েছে। তো এখন হচ্ছে যে আমরা প্রেশার দিয়ে আধা ঘন্টা ফালিয়ে রাখবো। ওই কম্প্রেসার দ্বারা হচ্ছে আমরা এই যে এটার ভিতরে প্রেশার ঢুকাচ্ছি, আর আমাদের হচ্ছে দুই বিচ্ছু বাহিনী। তো এভরিওয়ান, যেহেতু আমাদের লিকের কাজ কমপ্লিট হয়ে গেছে, এখন আমরা পাট পাট করে এসিটা আবারও আগের মতো করে সেটিং করে ফেলতেছি। যেহেতু এভরিওয়ান আমাদের জ্বালাইয়ের কাজ কমপ্লিট হয়ে গিয়েছে, প্রেশার দিয়েও রেখে দিয়েছিলাম, এখন হচ্ছে যে আমরা পাট পাট করে এই যে এসিটা আবার আগের মতো করে সেটিং করতেছি। সেটিং করার পর পজিশনে নিয়ে লাগাবো। এটা হচ্ছে জেনারেল এসি স্কোয়ারের মাল। তো আপনারা যারা এসি কিনেন না কেন, জেনারেল এই স্কোয়ার এই এসিটা থেকে সবাই একটু বিরত থাকবেন। স্কোয়ারের এই মালটা অনেক লিকের প্রবলেম, আমরা যতগুলো কাজই করতে আসি না কেন এই স্কোয়ারের প্রবলেম দেখলেই দেখি যে গ্যাসের প্রবলেম। তো দেখা গেছে গ্যাস সাধারণত এমনিতে কখনোই শেষ হয় না যদি লিক না হয়। আমাদের ফিটিংসের কাজ সার্কিট বোর্ড বসানো হচ্ছে।
আমার কাছে যেন সার্কিটগুলো ভালো লাগে, শর্টকাট লাগে জানি হয়ে যাবে না ভাই। এই লকটা, ছোট লকটা। বোর্ডের কাভার লাগাও। তো আমাদের সার্কিট বোর্ডও লাগানো কমপ্লিট হয়ে গিয়েছে। এখন হচ্ছে যে আমরা তারপরে ইনডোরের যে বড় ফ্রন্ট কাভারটা আছে, এই সার্কিট বোর্ডের দুইটা স্ক্রু আছে লাগিয়ে দিয়ে তারপর হচ্ছে ফ্রন্ট কাভারটা লাগিয়ে দিয়ে তার পজিশনে নিয়ে তারপর হচ্ছে আমরা সেটিং করব। সেটিং করে তারপর নতুন করে গ্যাস দিব।
মাছ আমি মনে হয় উপরে কাভার দিয়ে দিবেন না।
কাভারটা লাগাই দাও। তো এভরিওয়ান, আমাদের প্রায় হচ্ছে লিকের কাজ কমপ্লিট। এখন হচ্ছে যে ইনডোর একদম ফিটিংস পুরোপুরি কমপ্লিট। এখন হচ্ছে যে আমরা পজিশনে লাগিয়ে দিয়ে তারপর হচ্ছে যে গ্যাসটা পরে চালিয়ে দিব। তো এই ধরনের প্রবলেম পড়লে আগে গ্যাস না ভরিয়ে অন্তত দেখা গেছে যে আপনার এসিটা আপনারা দেখা গেছে ভালো টেকনিশিয়ান দ্বারা একটু চেক করিয়ে নেবেন, তাহলে আর গ্যাসের প্রবলেম কখনোই পড়বেন না। তো আপনারা দেখেন এটা হচ্ছে জেনারেল এসি, 1 বছর হয়েছে কিনেছে, তার ভিতরে হচ্ছে লিকের প্রবলেম। তো আপনারা এই যারাই অনেক টাকা দিয়ে এসি কিনেন, আমরা বলবো যে এসিটা থেকে একটু বিরত থাকেন। এখন হচ্ছে বাইরে দিয়ে যেয়ে পাইপ কানেকশন করে দিয়ে তারপর হচ্ছে যে গ্যাসটা ভরে দিয়ে কমপ্লিট।
তো যেহেতু এভরিওয়ান আপনারা দেখলেন, আমরা আজকে এই এসিটার পুরোপুরি রিপেয়ারের কাজ কমপ্লিট করলাম আপনাদের মাঝে পুরোপুরি ভিডিওর মাধ্যমে দেখিয়ে। তো যদি কখনো এই ধরনের প্রবলেমে পড়েন, অবশ্যই আপনারা এসিতে গ্যাস না ভরিয়ে দেখা গেছে যে এসিটা ভালো একটা টেকনিশিয়ান দ্বারা আগে চেক আপ করিয়ে নেবেন। জেনারেল এসি সাধারণত আমরা যেই প্রবলেমটা পাই দীর্ঘদিন কাজ করার ফলে একটাই প্রবলেম, সেটা হচ্ছে যে লিকের প্রবলেম। তো আপনারা যারাই এসি কিনতে চান অনেক টাকা দিয়ে, আমরা বলবো যে আপনারা স্কোয়ার এই মালটা থেকে একটু বিরত থাকবেন। স্কোয়ার এই মালটাতে সবসময় এই ধরনের প্রবলেমই দেখা দেয়, দেখা যাচ্ছে লিকের প্রবলেম। এছাড়া এই মালটাতে আর অন্য কোনো প্রবলেম আমরা সচরাচর কখনই পাইনি। তো দেখা গেছে যে যখনই আমরা এসির কমপ্লেনে আসি তখনই দেখি যে এসিতে লিক হয়ে গেছে অথবা গ্যাস কমে গেছে। এসিতে সাধারণত কখনই গ্যাসের প্রবলেম হয় না যদি লিক অথবা কম প্রেশার জলে না যায়। যদি কোনো ক্ষেত্রে কম প্রেশার না চলে সেক্ষেত্রে দেখা গেছে ঠান্ডা হবে না, ইনডোরের লাইট বুলার ফ্যান অটোমেটিক চলবে। আর দেখা গেছে যদি কখনো লিক হয়ে যায় সেক্ষেত্রে এই প্রবলেমটা হবে। তো আসসালামু আলাইকুম এভরিওয়ান, নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটা ভিজিট করবেন। আমরা অনেক ধরনের ছোটোখাটো কাজের ইনফরমেশন আমাদের ইউটিউব চ্যানেল দিয়ে রাখি, আর আমরা যে কোনো ধরনের কাজ 6 মান্থের ওয়ারেন্টি দিয়ে করে থাকি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।